লোকসভার নির্বাচনকে সামনে রেখে শনিবার দিন সালানপুর ব্লকে অন্তর্গত আলারি, দেন্দুয়া, বাসুদেবপুর, জেমারি এবং সালানপুর পঞ্চায়েতে সর্বস্তরের কর্মীদের নেতৃত্বদের নিয়ে কর্মী সভার আয়োজন করা হয়। এদিন কর্মী সভায় উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায়। তাছাড়া উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহসভাপতি ভোলা সিং, ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি মনোজ তিওয়ারি, পঞ্চায়েত সমিতি সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র সহ আরও অনেকেই। এদিন বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় লোকসভার নির্বাচনের সামনে রেখে কর্মীদের জন্য বার্তা দেন। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ বাড়াতে ও রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের প্রচার করতে। তিনি বলেন, রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রচুর উন্নয়ন হয়েছে। তাছাড়া মানুষের বাড়ি গিয়ে খবর নিতে হবে রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পে সুবিধা মানুষ পাচ্ছে কিনা। দিদির হাত শক্ত করতে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে নির্বাচনে লড়াই করতে হবে। বারাবনি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়ী করতে হবে। তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস অনেক আগে প্রার্থীর নাম ঘোষণা করেছে, তাই পাড়ায় পাড়ায় রাস্তায় রাস্তায় দেওয়াল লিখন করতে হবে, মানুষের হয়ে মানুষের জন্য কাজ করতে হবে।
সব সময় সবার সাথে থাকি, আমাদের কর্মীরাও প্রতিটি গ্রামে প্রতিটি বুথে ঘুরে বেড়ায়। যেহেতু সামনে নির্বাচন আছে, লোকসভা নির্বাচন আছে, এটা অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে। আমাদের সব কর্মীদেরকে একসাথে বসে একটা কর্মী সভা আমরা করলাম। অলরেডি আমরা আল্লাডি করে এলে আমাদের বাসুদেবপুর জেমারি করে এখন আমরা দেন্দুয়া করে সালানপুরে ঢুকবো। তো প্রতিটি প্রতিটি কর্মী সভাতে একটাই, যেভাবে আমরা গত নির্বাচনগুলো পার করেছি একসাথে একজোট হয়ে দিদির উন্নয়নকে সাথে নিয়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, ঠিক সেভাবে আমরা সবাই একজোট করে আমরা কাজটা পার করব এবং বিপুল ভোটে জেতাবো।
কর্মী সভা, আপনারা সবাই জানেন যে আগামী তেরো নির্বাচন এবং আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তার জন্য একটা প্রস্তুতি সভা। এবং আজকে আমাদের এই সভায় আমাদের মাননীয় বিধায়ক উপস্থিত আছে, আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি, সহসভাপতি, এখানকার প্রধান আমাদের মনুদা আছেন, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, বুথ কর্মীরা আছেন। সেই বুথ কর্মী যারা পার্টি মেম্বারদের জন্য কিছু একটা বিশেষ নির্দেশিকা আছে, যেটা আমাদের নেত্রী বাসুদেবপুর জিমারি পঞ্চায়েতের যে ভোটার লিস্ট সেটা সঙ্গে নিয়ে এসেছি। পোস্টার।